আমি এখন একটা ক্রিসমাস ট্রি গার্ডেনে চলে এসেছি, আর সবাই এখানে কেটে নিয়ে যাচ্ছে বড়দিনের জন্য, মানে ক্রিসমাস ট্রিটা সাজাবে বলে। তো এই ক্রিসমাস ট্রি গার্ডেনে হাঁটতে দারুণ লাগছে, মানে একটা নতুন এক্সপিরিয়েন্স, কোনোদিনও আসিনি, আজ প্রথম এলাম।
এই ক্রিসমাস ট্রিগুলো প্রচুর এক্সপেন্সিভ হয়, মানে আট থেকে দশ হাজার টাকায় এরকম দাম হয় এক একটার। কিন্তু দাম হলেও বেশিরভাগ মানুষই কিন্তু এই রিয়েল ক্রিসমাস ট্রিগুলোই পছন্দ করে। এখানে কিছু কাটা গাছ রয়েছে, তো এগুলোর দাম ওইটার থেকে একটু কম হয়, মানে খুব বেশি তফাৎ হয় না, হয়তো এক হাজার দু হাজারের মতো কম হয়, ছয় থেকে সাত হাজারের মতো এগুলোর দাম। আর যেগুলো নিজে কেটে নিয়ে যেতে হয় সেগুলোর দাম একটু বেশি পড়ে, আট থেকে দশ হাজার।
এই পাশেও একটা রয়েছে গার্ডেন, আমরা এতক্ষণ অন্য পাশে ছিলাম। আসলে অনেকটা দেরি হয়ে গেল আর বেশ ঠান্ডা লাগছে, আর কালকে স্নোফল হওয়ার জন্য ঠান্ডাটা একটু বেশি বেড়ে গেছে। এই যে দেখুন চারদিকে এখনো এখানে বরফ পড়ে রয়েছে।
এই পাশ থেকে অনেকেই ক্রিসমাস ট্রি কেটে নিয়ে যাচ্ছে। এখানে একটা ফ্যামিলি এসছে যারা এখন ক্রিসমাস ট্রিটা কাটছে, দেখুন।
The tree's gonna fall.
Oh, let him, let him climb it.
Watch out, it, it can be dangerous.
I got it, I got it.
I want to go a little farther.
I think it's got stuck.
এক একটা ক্রিসমাস ট্রি এরকম সাইজের বড় হতে সময় লাগে সাত থেকে নয় বছর। ওদের গাছ কাটা হয়ে গেল, এবার নিয়ে যাচ্ছে।
এরকম একটা করে কাঠ দিচ্ছে গাছটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য গাড়ি পর্যন্ত।
কাঠ যে সবাই ইউজ করছে তা নয়, তার কারণ পরিবারের সবাই মিলে এসছে, আর দেখতে পাচ্ছি সবাই মিলে গাছ কাটার পর ধরাধরি করে গাড়িতে নিয়ে চলে যাচ্ছে। সবুজ রঙের এই যে গামলার মতো জিনিসটা দেখছেন, এটা হচ্ছে ট্রি স্ট্যান্ড। এই কেটে নিয়ে যাওয়া গাছটাকে ওখানে বসিয়ে তারপর ডেকোরেট করা হয়। আর সাদা রঙের বোতল যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে এক রকমের লিকুইড, যাতে গাছটাকে অনেক দিন পর্যন্ত সতেজ রাখে, তার জন্য এগুলো ব্যবহার করা হয়।
গাছটিকে শুধু কেটে নিয়ে আসলেই তো হবে না, সেটাকে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে। তো এই যে দেখুন কি সুন্দরভাবে মানে ফার্মের লোকেরাই গাছটিকে গাড়ির মাথায় লোড করে দিচ্ছে।
দেখুন অন্ধকার হয়েই এসছে, তো বাড়ি যাচ্ছি এবার।
আর বেশিক্ষণ থাকাও যাচ্ছে না, মানে হাত পুরো জমে যাচ্ছে, এত বেশি ঠান্ডা।
ক্রিসমাস ট্রি গার্ডেন থেকে ঘুরে এসে এখন ভাবছি আমাদের ট্রিটাও সাজিয়ে ফেলি। আমাদের বাড়িতে যেটা রয়েছে ক্রিসমাস ট্রি, সেটা আমরা সাজাবো আজকে। তো চলুন দেখুন কিভাবে আমরা সাজাই। আর ওটা যেহেতু আর্টিফিশিয়াল ট্রি, সেহেতু ওটা আমরা প্যাকিং করে রেখে দিই, প্রতি বছরই লাগাই আবার খুলে রেখে দিই। তো ওটাকে আজকে আনপ্যাক করব আর ওটাকেই আজকে সাজাবো।
আমাদের এই গাছটা যেহেতু আর্টিফিশিয়াল গাছ, তাই প্রতিবার এটাকে সুন্দর করে যত্ন করে প্যাকিং করে রাখি, আবার ক্রিসমাসের সময় বের করি। এই গাছটাতে দেখুন তিনটে পার্ট আছে। আপনাদের দাদার দায়িত্ব থাকে গাছটাকে অ্যাসেম্বল করার, আর তারপরে ডেকোরেশনের দায়িত্বটা কিন্তু আমার থাকে। আগে ছেলে আর আমি দুজনে মিলে করে নিতাম, আর এখন যেহেতু হোস্টেলে থাকে তো এখন পুরো দায়িত্বটাই আমার থাকে। আর মাত্র কয়েকটা দিন বাকি বড়দিনের, মানে এই সময় এখানে স্কুলে লম্বা ছুটি থাকে। আর এইবার তো পনেরো দিন ছুটি, যেহেতু মানে এবারে ক্রিসমাসটা পড়েছে উইকের মাঝখানে, আর তার সাথে ফার্স্ট অফ জানুয়ারিটাও পড়েছে উইকের মাঝখানে, তার জন্য পুরো উইকটাই ছুটি। তো একদম মানে জানুয়ারি সেকেন্ড উইকে গিয়ে এবারে স্কুল খুলছে। আমরা তো এতদিনে বের করলাম গাছটা। Thanks গিভিংয়ের দিনেই ক্রিসমাস ট্রিটা সাজানো হয়ে থাকে, আর তারপর দিন থেকে শুরু হয়ে যায় ক্রিসমাসের শপিং। এই ক্রিসমাসের সময় কোনো মানুষ মানে উপহার থেকে বঞ্চিত হয় না। আমার স্কুলে কাজ করার সুবাদে কিছুটা আমার এক্সপিরিয়েন্স আছে, সেটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। মানে এই সময় যেসব স্টুডেন্টদের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, মানে স্কুলের সব স্টাফরা ডোনেশন দিয়ে সেসব ফ্যামিলিতে উপহার পাঠানোর ব্যবস্থা করে। শুধু তাই নয়, এই যে এত বড় শীত চলে এখানে, তো স্কুলের প্রতিটি বাচ্চা যাতে শীতের সব রকমের পোশাক থাকে, মানে টুপি, গ্লাভস, জ্যাকেট থাকে, সেই সবেরও ব্যবস্থা করা হয় স্কুল থেকে। এই সময় স্কুলের প্রতিটি বাচ্চা যাতে উপহার থেকে বঞ্চিত না হয় সেই দিকে খেয়াল রাখে সবাই।
পুরোটা জমেছে বলো।
হ্যাঁ,
বন্ধ করে দিই।
গাছটা তো অ্যাসেম্বল করা হয়ে গেছে, আর এটা হচ্ছে ট্রি স্কার্ট, এটা লাগিয়ে দিলেই মোটামুটি মানে গাছটা রেডি আছে। এর পরের দায়িত্বটা আমার হবে আর কি।
আজকে শুধু ক্রিসমাস ট্রিটা লাগানো হলো, অর্নামেন্টস, তারপরে ক্রিসমাস ট্রিটাকে পুরো সোজা করা। এই যে পাতাগুলো দেখছেন, এগুলো সব ঠিক করে সোজা করতে হবে, এখনো খোলেনি। তো আজকে আর করব না, এটা আবার কালকে করব। আজকে একটু রাত হয়ে গেছে, মানে এই পাতাগুলো খুলতে একটু সময় লাগে। দেখুন এখন অনেক ফাঁকা ফাঁকা আছে, তো তো এই জিনিসটা একদমই থাকবে না।
তো ঘুম থেকে উঠেই দেখলাম চারিদিকে এরকম সুন্দর সাদা হয়ে আছে, মানে রাত্রেবেলা স্নোফল হয়েছে, দেখতে দারুণ লাগছে। আর আজকে আমরা বাড়িতে বানিয়ে নিচ্ছি হাঁসের মাংস। সেদিনকে কস্টকো থেকে হাঁসের মাংস নিয়ে এসেছিলাম, ওটা আজকে আমরা রান্না করে নিচ্ছি। অনেকটা পরিমাণ মাংস ছিল, তো পুরোটা আজকে বানাচ্ছি না, কিছুটা বানানো হচ্ছে। আর যেহেতু এটা ফ্রোজেন, তার জন্য আমরা কিছুটা আগে তুলে রেখে দিয়েছি, আর কিছুটা মাংস আজকে গলিয়ে নিয়েছি, সেটাই আজকে রান্না করছি।
এক পাশে হাঁসের মাংস রান্না হচ্ছে, আর এ পাশে আমি চলে এসেছি ক্রিসমাস ট্রিটা সাজানোর জন্য। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
গতকাল আমি বলছিলাম যে ক্রিসমাস ট্রির প্রতিটা পাতাকে সোজা করতে হবে, আমি সেটাই এখন করে নিচ্ছি। আর এটা করতে অনেকক্ষণ সময় লাগে, মানে এটা করলে পরে গাছটা বেশ একদম ঝাপঝুপে দেখায়, না হলে একটু ফাঁকা ফাঁকা লাগে। তো এটা করে তারপর আমি গাছের সব অর্নামেন্টসগুলো লাগাতে শুরু করব।
এই যে এগুলো হচ্ছে অর্নামেন্টস, এভাবেই আমরা রাখি প্রতি বছর খুলে খুলে এই বাকেটের মধ্যে। আমি এবার অর্নামেন্টসগুলো লাগিয়ে নেব।
এই অর্নামেন্টসগুলো লাগাতে তো খুব ভালো লাগে, কিন্তু খোলার সময় তখন মনে হয় যে এতগুলো অর্নামেন্টস বোধহয় না লাগালেই ভালো হতো। এপাশে আপনাদের দাদা সেদিন কস্টকো থেকে যে মনিটরটা নিয়ে এলাম সেটা ওপেন করেছে অ্যাসেম্বল করার জন্য।
কেবল দেয়নি বেটারা।
একদিকে মনিটর লাগানো চলছে, আরেকদিকে চলছে ক্রিসমাস ট্রি সাজানো। আমি আবার একবার কিচেনে এলাম, তার কারণ মাংসটা দুজনে মিলেই রান্না করছি। তো মোটামুটি কষানো হয়েই এসছে, তার জন্য আলু আর পেঁপেটা দিয়ে এখন একটু নাড়িয়ে নিচ্ছি। এবার জল দিয়ে তারপর ঢাকা দিয়ে আমি আবার চলে যাব ক্রিসমাস ট্রিটা সাজানোর জন্য। আরও একবার চলে এসেছি মনিটরটা অ্যাসেম্বল হয়েছে কিনা দেখতে। এখনও দেখতে পাচ্ছি আপনাদের দাদার কাজ চলছে।
চলুন এবার বাকি যে কটা অর্নামেন্টস বাকি রয়েছে ক্রিসমাস ট্রিতে লাগানোর জন্য ওগুলো এবার লাগিয়ে ফেলি। সব অর্নামেন্টস আমার লাগানো হয়ে গেছে, এবার শুধুমাত্র ট্রি টপারটা লাগানো বাকি রয়েছে। ট্রি টপারটা লাগানোর পর দেখুন ক্রিসমাস ট্রিটা কেমন লাগছে। কমেন্টে অবশ্যই জানাবেন যে ক্রিসমাস ট্রিটা আমাদের কেমন সাজানো হয়েছে। আর কিছু স্পেশাল অর্নামেন্টস রয়েছে, সেগুলো এবার আমি লাগিয়ে নেব। এই যে একটা আইফেল টাওয়ার আছে, এটা এখন আমি লাগিয়ে নিচ্ছি। একটা অ্যাঞ্জেলও রয়েছে, এটাও আমি লাগিয়ে নিচ্ছি। আর রয়েছে রেনডিয়ার। আর একটা বেশ বড় সাইজের স্নোফ্লেক রয়েছে, এটা একটু হেভি তাই একদম আমি এটা নিচে দেব। আর একটা এক্সট্রা লাইটও লাগানো হচ্ছে, সেটা আপনাদের দাদা এখন লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অবশেষে ক্রিসমাস ট্রিটা সাজানো হয়ে গেল। আপনাদের কেমন লেগেছে ক্রিসমাস ট্রিটা আর কেমন সাজানো হয়েছে সব কিছু কমেন্টে জানাবেন।